আমি আইনের কিছু জানি না। আমাকে কী করতে হবে বলুন। জাহানারাকে আমি এত বড় করে তুলেছি, তাকে ছাড়তে পারব না। আমি পাগল হয়ে যাব। শেফালি মিত্র কলকাতার প্রতি প্রথিতযশা ডাক্তার শেফালি মিত্র। রুমালে চোখ মুছতে লাগলেন। টাকার জন্য ভাবনা নেই। আপনি বলুন, জাহানারা কি আমার নয়? রুমালে আবার চোখ মুছলেন তিনি। চশমাটা খুলে রেখে সাহেব জিজ্ঞাসা করলেন, রেঙ্গুনে জাহানারাকে যখন আপনি প্রথম নিয়ে এলেন তখন কোনো লেখাপড়া হয়েছিল কি? লিখিতভাবে দত্তক গ্রহণ করাটা সাধারণ রীতি। শেফালি মিত্র উদ্বিগ্ন কণ্ঠে বললেন, না, লেখাপড়া তো হয়নি। হঠাৎ রেগে উঠলেন তিনি, কিন্তু কাগজের লেখাটাই কি সব? আপনাদের আইনে মুখের কথার কি কোনো মূল্য নেই? কোনো কিছু লেখা নেই বলে ওরা জাহানারাকে নিয়ে যাবে? শেফালি মিত্রের মুখ লাল হয়ে উঠছে। উতলা হবেন না ডক্টর মিত্র। আইনে রেল ইঞ্জিনের মতো একটা নির্দিষ্ট লাইন ধরে যেতে হয়। মুখের কথায় বিশ্বাস করা যে সবসময় সম্ভব হয় না, সাহেব প্রবোধ দিলেন। সামান্য চিন্তা করে তিনি আবার বললেন, আপনার পক্ষে অনেক কিছু বলবার আছে, তবে জাহানারার বাবার কেসও যে খুব দুর্বল তাও বলা যায় না। জাহানারা এখনও নাবালিকা। নাবালিকার অভিভাবকত্ব নিয়ে দুই পক্ষের টাগ অফ ওয়ার। আবার দুটি পথ খোলা আছে। এক, জাহানারার বাবা কোর্টে মামলা করা পর্যন্ত অপেক্ষা করা, অথবা হাইকোর্টে আমরাই জাহানারার অভিভাবকত্বের জন্য আবেদন করতে পারি। শেফালি মিত্র বললেন, আর অপেক্ষা করতে চাই না, আমরাই বরং কোর্টে কেস করি। অ্যাটর্নির নাম বলে দিলেন সাহেব। তার কাছে প্রথমে যেতে হবে। তিনি কেস ফাইলের প্রাথমিক কাজগুলো করবেন। চেয়ার থেকে ডক্টর শেফালি মিত্র উঠে পড়লেন। স্টেথোস্কোপটা টেবিল থেকে তুলে তিনি সাহেবকে বললেন, পরিচিত মহলে আপনার অনেক কেসের গল্প শুনেছি। আমার বিশ্বাস আছে আপনার উপর। জাহানারাকে ওরা যেন ছিনিয়ে না নেয়। শেফালি মিত্র চলে গেলেন। নোটবুকের পাতাগুলো উল্টিয়ে দেখছিলাম শেফালি মিত্রের হৃদয়ের কথা শর্ট হ্যান্ডের আঁকাবাঁকা টানের মধ্যে ধরে রেখেছি।
ঘড়িতে চারটে বাজে। সাহেব বললেন, এবার যাওয়া যাক। আমার নোটবুকের দিকে তাকিয়ে তিনি একটু হাসলেন, কিন্তু কথা বললেন না। হাইকোর্টে মামলা ফাইলের পর ডক্টর মিত্র মাঝে মাঝে চেম্বারে আসতেন। নমস্কার জানিয়ে বলতাম, সাহেব ভিতরে আছেন, চলে যান। তিনি কিন্তু মাঝে মাঝে আমার কাছে এসে দাঁড়াতেন। আপনারা তো এ লাইনে রয়েছেন, আইনের কিছু কিছু বুঝেন। আচ্ছা, জাহানারাকে আমি রাখতে পারব তো? যতদূর জানি অতি কঠিন মামলা। তবু হেসে বলতাম, আপনি ভাববেন না, জাহানারা আসল মা আপনি। তিনি একটু সাহস পেতেন, বলতেন, আমার ছবির অ্যালবাম এনে একদিন আপনাদের দেখাবো, কতটুকু মেয়েকে বুকে করে এনেছিলাম। সেবার ওর নিউমোনিয়ার মতো হলো, তখন কোথায় ছিল ওর আপন মা? এত যদি ভালোবাসা, কলকাতায় এসে মেয়ের সেবা করলে না কেন? আমি বলে রাখলাম, ওর মায়ের হাতে পড়লে জাহানারা ছয় মাসও বাঁচবে না। বলুন, আমি অন্যায় বলেছি? না না না, একশো বার সত্যি। সেসব আমার তো ভালোভাবে জানা আছে, আমি বলতাম। ইতিমধ্যে কেসের কাজ এগোচ্ছে। জাহানারা বাবা প্রতিবাদ জানিয়েছেন যে তার মেয়ে তার মেয়ের অভিভাবক তিনিই হবেন, বাইরের লোকের অধিকার নেই সেখানে। প্রত্যুত্তরে শেফালি মিত্র এফিডেভিট দিয়ে আপন বক্তব্য জানিয়েছেন। সাহেব শেফালি মিত্রের বাড়িতে গেলেন একদিন, বললেন, আপনার মেয়েকে ডাকুন, একটু গল্প করে যাই। জাহানারার সঙ্গে দেখা করে ফিরে এসেছেন তিনি। নেপথ্যে সকল প্রস্তুতি শেষে যে জজের কোর্টে মামলা উঠল, বিচক্ষণ বিচারক হিসেবে ব্যারিস্টার মহলে তার প্রচুর সুনাম। জাহানারার বাবার পক্ষে বড় ব্যারিস্টার। তিনি জাহানারাকে মা বাবার কাছে ফেরত দিতে চান। সাহেব বললেন, জাহানারাকে তার বাবা ও মা ডক্টর মিত্রকে দিয়ে দেন। অপরপক্ষে সঙ্গে সঙ্গে দান প্রমাণের কাগজপত্র চেয়ে বসলেন, কিন্তু আমাদের কাগজপত্র কিছু নেই। তখন ওরা বললেন, জাহানারাকে ডক্টর মিত্র ভালোবাসতেন এবং তার মায়ের শরীর অসুস্থ হওয়ায় তাকে নিজের কাছে রেখে দিয়েছেন। মেয়ের ভরণ পোষণের জন্য জাহানারা বাবা কয়েকবার টাকা পাঠাতে চেয়েছেন, কিন্তু শেফালি মিত্র নেননি। তারা আরও বললেন, মুসলমান আইনে মেয়ে স্বাভাবিক অভিভাবিকা অভিভাবিকা মা, সুতরাং জাহানারার অভিভাবিকা সুফিয়া প্যাটেল। সাহেব বললেন, তারা অভিভাবকের কর্তব্য করেননি।
ওরা উত্তর দিলেন, নিশ্চয়ই করা হয়েছে। অসংখ্য চিঠিতে মেয়ের সংবাদ নিয়েছেন তারা। অনেক দূরে বাস ও আর্থিক অনটনের জন্য সবসময় চাক্ষুষ দেখা হয়নি, কিন্তু মেয়ের অভিভাবকত্ব তারা তারা কোনোদিন ত্যাগ করেননি। মেয়েকে এক স্কুল থেকে অন্য স্কুলে ভর্তির সময় তাদের অনুমতি নেওয়া হয়েছে। ডক্টর মিত্র জাহানারাকে নিয়ে দুবার সমস্ত ভারতবর্ষ ভ্রমণে বেরিয়েছেন। দুবারই অনুমতির জন্য তিনি চিঠি দিয়েছেন। সাহেব উত্তরে বললেন, অনুমতির জন্য চিঠি দেননি ডাক্তার মিত্র, দিয়েছিলেন সাধারণ সংবাদ হিসাবে। যারা তাকে মেয়ে দিয়েছেন, মেয়ের খবরাখবর তাদের মাঝ তাদের মাঝে মাঝে জানানোটা তিনি কর্তব্য মনে করেছেন। শেফালি মিত্র রোজ কোর্টে বসে থাকতেন। দেড়টায় লাঞ্চের জন্য জজ সাহেবের সঙ্গে সঙ্গেই সবাই উঠে পড়লেন। ডক্টর মিত্র নিজের চেয়ারে বসে রইলেন। কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, খেতে যাবেন না? ডক্টর মিত্রের চোখ ছলছল করছে, আমার খেতে ইচ্ছে নেই। কেমন বুঝছেন বলুন? তিনি জিজ্ঞাসা করলেন। রায় না বেরোনো পর্যন্ত কেউ বলতে পারে না কি হবে। অযথা চিন্তা করবেন না, কিছু খেয়ে আসুন। তবু গেলেন না। বললেন, খেতে গেলে বমি হয়ে যাবে, এখানেই বসে থাকি। লাঞ্চ শেষে আবার কোর্টে বসল। তর্কযুদ্ধ পুনরায় আরম্ভ হলো। অপর অপরপক্ষে ব্যারিস্টার বললেন, বাবা কিংবা মায়ের অভিভাবকত্বের দাবি অনস্বীকার্য। একমাত্র কোনো গুরুতর অপরাধ বা ত্রুটি প্রমাণিত হলে তাদের অপসারিত করে অন্য অভিভাবক নিযুক্ত করা যেতে পারে। ডক্টর মিত্রের এমন কোনো অভিযোগ আছে কি যে জাহানারার বাবা চরিত্রহীন, মদ্যপ, উচ্ছৃঙ্খল বা অভিভাবক হিসেবে অযোগ্য? সাহেব বললেন, না, জাহানারা বাবার বিরুদ্ধে সেরকম অভিযোগ আমাদের নেই। অপরপক্ষে ব্যারিস্টার জিজ্ঞাসা করলেন, তবে কোন অপরাধে জাহানারার মা এবং বাবা নিজের মেয়েকে পাবেন না? আমরাও একই প্রশ্ন উত্থাপন করছি। চোদ্দ বছর ধরে নিজের সকল স্নেহ ও ভালোবাসা দিয়ে পালন করে শেফালি মিত্র আজ জাহানারাকে হারাবেন কেন? সাহেব উত্তর দিলেন। তারপর জিজ্ঞাসা করলেন, আপনারা এতদিন পরে কেন মেয়েকে ফেরত চাইছেন? আমরা মেয়েকে বিয়ে দিতে চাই এবং অল্প বয়সী। জাহানাকে জাহানারাকে যে ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে তাতে সে একটি পুরো মেম সাহেব বনে যাবে, কোনোদিন ঘর সংসার করতে পারবে না। অপরপক্ষ উত্তর দিলেন। সাহেব বললেন, my lord, নাবালিকার মঙ্গলের জন্যই অভিভাবকদের প্রয়োজন। যতদিন না বয়ঃপ্রাপ্ত হয়, নিজের মঙ্গলামঙ্গলের জ্ঞান জন্মায়, ততদিন অভিভাবক তাকে ঠিক পথে চালিয়ে নিয়ে যায়। এক্ষেত্রে জাহানারার ভবিষ্যৎই আমাদের একমাত্র চিন্তার বিষয়। বাবা মার কাছে থাকা তার ভবিষ্যতের পক্ষে শ্রেষ্ঠ হলে আপনি জাহারাকে আপনি জাহানারাকে নিশ্চয়ই তাদের কাছে ফেরত দেবেন। অপর তারপর তিনি একে একে বললেন, চোদ্দ বছর ধরে জাহানারার প্রাচুর্যের পরিবেশে লালিত পালিত হয়েছে। হঠাৎ পরিবেশ পরিবর্তন বাঞ্ছনীয় নয়। ভালো স্কুলে লেখাপড়ার সুযোগ পাচ্ছে সে। ভবিষ্যৎ জীবন সম্বন্ধে মনে মনে সে যে ছবি এঁকেছে, বাবার কাছে ফিরে গেলে তা কখনো বাস্তবে রূপান্তরিত হবে না। জজ সাহেব বললেন, আমি নিজে জাহানারার সঙ্গে কথা কইতে চাই। জাহানারা কোর্ট রুমে এলো। সাদা সিল্কের সালোয়ার পরা ফুটফুটে মেয়ে, চাপা ফুলের রং, চুলে লাল শার্টিনের রিবন, হাতে লেডিস রিস্ট ওয়াচ। জজ সাহেব জাহানারাকে নিজের বসার ঘরে নিয়ে গেলেন। দরজা বন্ধ, অন্য কারো প্রবেশ নিষেধ। ডক্টর মিত্র কোর্ট ঘর থেকে বেরিয়ে এলেন। উত্তেজনায় ছটফট করছেন তিনি। আমাকে বললেন, আমার বুক ডিপ ডিপ করছে। জাহানারাকে জজ সাহেব কী জিজ্ঞাসা করবেন বলা শক্ত, কিন্তু জাহানারা আপনার বিরুদ্ধে কিছু বলবে না নিশ্চয়ই। আমি তাকে আশ্বাস দিলাম। ডক্টর মিত্র একটু মনোবল পেলেন বোধ হয়। হুম, জাহানারা আমাকে খুব ভালোবাসে। কিছুক্ষণের জন্য ভ্রুকুঞ্চন করলেন তিনি। তারপর বললেন, কিছুই বলা যায় না, হয়তো। মিনিট চল্লিশ পরে জজ সাহেব কোর্টে ফিরে এলেন। বললেন, চল্লিশ মিনিট সময় নেওয়া আমার উচিত হয়নি, কিন্তু জাহানারার সঙ্গে আমার এমন ভাব হয়ে গেল যে একটি ছোট্ট গল্প পর্যন্ত এই ফাঁকে শুনে নিয়েছি। জজ সাহেবের কথায় কোর্টের সবাই হেসে উঠলেন। অবশেষে পাঁচ দিনব্যাপী যুদ্ধের অবসান হলো। ডক্টর মিত্র আমাদের সঙ্গে টেম্পল চেম্বারে এলেন। চোখ দেখে বোঝা যায় রাতে ঘুম হচ্ছে না। আমাকে চুপি চুপি জিজ্ঞাসা করলেন, কেমন বুঝছেন, সত্যি করে বলুন। আমি বললাম, কালকে রায় কালকে রায় বেরিয়ে যাবে। যুদ্ধে সাহেবও কম করেননি, দেখা যাক। পরের দিন সকালে ডক্টর মিত্র জাহানারাকে সঙ্গে করে চেম্বারে এলেন। জাহানারার চুলে আজ নীল রঙের ফিতে, পরনে অর্গান্ডির ফ্রক, বুকের কাছে হনিকুম্ভ করা, হাতে একখানা বাংলা বই। তুমি বাংলা জানো? আমি জাহানারাকে জিজ্ঞাসা করলাম। বাহ, আমি তো মামিকে প্রায়ই বাংলা পড়ে শোনাই।
যথাসময়ে আমরা হাইকোর্টে ছয় নম্বর ঘরে হাজির হলাম। জজ সাহেব এলেন একটু পরে। সামনের সারিতে সাহেব ব্রিফ হাতে বসে আছেন, পাশে বিপক্ষের ব্যারিস্টার, অনেক পিছনে একটা চেয়ারে শেফালি মিত্র। আমার কাছে আমাকে কাছে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, কেমন বুঝছেন? উত্তেজনায় তার হাত কাঁপছে। জাহানার জাহানারাকে চেম্বারে রেখে এসেছেন, সেখানে সে ছবির বই পড়ছে। জজ সাহেব তার রায় পড়তে লাগলেন। দুপক্ষের বক্তব্য তিনি বিশদভাবে আলোচনা করলেন। তারপর জাহানারার চোদ্দ বছরের জীবনের দীর্ঘ ইতিহাস, এমনকি তার জন্মের পূর্বে রেঙ্গুনে ডক্টর মিত্র ও সুফিয়ার পরিচয়ের কাহিনীর বর্ণনা দিতে লাগলেন। সেই কাহিনী আমাদের ভালোভাবে জানা আছে, আমরা শুধু তার সিদ্ধান্তের অপেক্ষা করছি। শেফালি মিত্র সামনের চেয়ারটায় হাত দিয়ে জজের মুখের দিকে তাকিয়ে রয়েছেন। উত্তেজনায় হাতটা তখনও মাঝে মাঝে কেঁপে উঠছে। ভাবছেন জজ সাহেব ফলাফলটা আগেই বলে দিতে পারতেন। জজ সাহেব গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এর চুলচেরা বিশ্লেষণ করলেন। আমি একবার শেফালি মিত্র আর একবার জাহানারার বাবার মুখের দিকে তাকিয়ে দেখেছি। সুফিয়া কোর্টে আসেননি। প্যান্ট পরে জাহানারার বাবা পাথরের মতো দাঁড়িয়ে রয়েছেন। শেফালি মিত্র চেয়ারটা আরও সামনে এগিয়ে নিলেন। জজ সাহেব টাইপ করা জাজমেন্ট পড়ে যাচ্ছেন। মামলাটা বিচিত্র। জাহানারার কোনো সম্পত্তি বা গচ্ছিত অর্থ নেই। সুতরাং নাবালিকার অভিভাবকত্বের জন্য যারা কোর্টে মামলা করতে এসেছেন তাদের বৈষয়িক স্বার্থ নেই। তারা দুজনেই জাহানারাকে ভালোবাসেন, আর কিছু নয়। ফলে সিদ্ধান্তে উপনীত হওয়া আমার পক্ষে আরও কঠিন হয়ে পড়েছে। জাহানারার বাবা ও মাকে অভিভাবকত্ব থেকে বঞ্চিত করার মতো কোনো দোষ খুঁজে পাচ্ছি না। অথচ মেয়ের প্রতি আদর্শ পিতামাতার সকল কর্তব্য তারা নিশ্চয়ই পালন করেননি। অপরদিকে ডক্টর শেফালি মিত্রের ব্যারিস্টার যে কথা বলেছেন, তার মক্কেল হৃদয়ের সমস্ত স্নেহ ও ভালোবাসা দিয়ে জাহানারাকে লালন পালন করেছেন। জাহানারার বাবা ও মা সামাজিক প্রশ্ন উত্থাপন করেছেন। বেশি লেখাপড়া শেখা তারা ভালো চক্ষে দেখেন না এবং তারা কম বয়সে বিয়ে দেওয়ার পক্ষপাতী। আমার মনে হয় এই দোটানায় জাহানারার ভবিষ্যৎ আমাদের প্রধান চিন্তার বিষয়। তার সঙ্গে আমি এ বিষয়ে আলোচনা করেছি। বালিকা হলেও পৃথিবীর খানিকটা বুঝবার মতো বুদ্ধি তার হয়েছে। জাহানারার সঙ্গে কথা বলে আমি মুগ্ধ হয়েছি। ক্লাসে ফার্স্ট হয় সে। ভবিষ্যতে সে মস্ত বৈজ্ঞানিক হতে চায়। জগৎকে জানবার আগ্রহ আছে প্রচুর। ডক্টর মিত্রকে সে মা বলে এবং তাকে ছেড়ে যেতে চায় না। শুধু তাই নয়, এখনই বিয়ে করার কোনো ইচ্ছে তার নেই। বাল্যবিবাহের বিরুদ্ধে আমাকে ছোটোখাটো বক্তৃতা সে শুনিয়েছে। সুতরাং জাহানারার অভিভাবকত্ব ডক্টর মিত্রকে দিলাম। তবে আশা করি মেয়েকে মাঝে মাঝে বাবা মার সঙ্গে তিনি মেলামেশা করতে দেবেন। জজ সাহেব কাগজ বন্ধ করে হাসতে লাগলেন। আনন্দে শেফালি মিত্রের চোখ দিয়ে জল গড়াতে লাগলো। খুব খুশি তিনি। প্রায় নাচতে নাচতে কোর্টঘর থেকে বেরিয়ে এলেন। মজা করে জিজ্ঞাসা করলাম, আমাকে তো অনেকবার প্রশ্ন করেছেন, এখন আপনি কেমন বুঝছেন বলুন? তখন আমার মাথা ঠিক ছিল না। এখন আবার প্রশ্ন করছি, কষের সন্দেশ খেতে পারেন বলুন? আমরা দুজনে হাসতে লাগলাম। জাহানারাকে নিতে ডক্টর মিত্র চেম্বারে এলেন। সাহেব আগেই এসে বসেছিলেন। মেয়েকে কুলে বসিয়ে শেফালি মিত্র অনেকক্ষণ গল্প করলেন। মেয়েকে নিয়ে আমার কত মুশকিল দেখছেন তো। জাহানারা চুপচাপ এইসব কথাবার্তা শুনছিল। হঠাৎ কপট গাম্ভীর্যের সঙ্গে সাহেব বললেন, আপনার মেয়ে আমার কাছে মুখ বুজে থাকে, কিন্তু জজের কাছে খুব কথা বলে। আমি কি অন্যায় করেছি? গা নিচু করে জাহানারা বলে, না না, আর না না, বেশ দেখতে পাচ্ছি। সাহেব উত্তর দিলেন, আপনাকে দেখলেও লজ্জা পায়। ডক্টর মিত্র বললেন, তা নয়, আসলে আমি যে বুড়ো হয়ে গিয়েছি, মাথায় একটি চুলও নেই, তাই হয়তো। না, বলবো না, বলার খুব ইচ্ছে ছিল, কিন্তু জজ সাহেবকে বিয়ে করার বিরুদ্ধে ও যেভাবে বলেছে তাতে আমার বলতে সাহস হচ্ছে না। আমরা হাসিতে ফেটে পড়লাম। লজ্জায় চোখ বুজে জাহানারা বলল, দেখ।